মেটে আলু দিয়ে রুই মাছের ঝোল। চার পিস রুই মাছ নিয়েছি, এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো ও লবণ দিয়ে মেখে নিয়ে মেটে আলু ছোটো ছোটো টুকরো করে কেটে ধুয়ে নিয়ে কড়াই দিচ্ছি সর্ষের তেল। তেল গরম করে নিয়ে মাছ দিয়ে উল্টে পাল্টে ভেজে তুলে নিয়ে এই তেলেই দিচ্ছি আলু, দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো ও সামান্য লবণ দিয়ে আলু লাল লাল করে ভেজে তুলে নিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিয়ে দিচ্ছি এক চামচ আদা ও রসুন বাটা দিয়ে এক মিনিট ভেজে নিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ লবণ, এবার দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো ও এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মিশিয়ে নিয়ে দিচ্ছি সামান্য জল দিয়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিচ্ছি দু মিনিট। লো আছে ঢাকা খুলে নিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি আলু দিয়ে নেড়ে নিয়ে দিচ্ছি টমেটো কুচি দিয়ে এক মিনিট কষিয়ে নিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল দিয়ে মিশিয়ে নিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি মাছ দিয়ে নেড়ে নিয়ে ঢাকা দিচ্ছি মিডিয়াম হিটে তিন মিনিট। ঢাকা খুলে নিয়ে মাছ উল্টে দিয়ে আবারও ঢাকা দিচ্ছি দু মিনিট। দু মিনিট পর ঢাকা খুলে নিয়ে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল সুস্বাদু মেটে আলু বা chubri alur diye macher jhol। নমস্কার।